হাসিব পারফেক্ট ফ্যাশন স্বপ্ন দেখায় না, তা বাস্তবায়নে এবং পূরণ করতে সবসময় পাশে থাকে। আমার প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা চিন্তা করতেছেন ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন এবং উন্নত মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, কম দামের মধ্যে মানসম্মত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনি চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে এবং এই ধরনের আমাদের যে প্রোডাক্টটা আছে জমজম এ গ্রেডের প্রোডাক্টটা, এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন বেস্ট একটা বাজেটের মধ্যে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, ঠিক আছে? অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরির সাথে যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনের মাধ্যমে সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। ভাই প্রোডাক্টটা দেখেন কি যে এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। দেখেন একেবারে আড়াই হাত বহরের একটা নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন এত সুন্দর, ওয়াও, দেখেন এত চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইজের মধ্যে। হ্যাঁ এই সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। আমার সহ একটা লিও, হালকা একটা লিও, দেখেন যেটা খুশি সেটাই নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই চমৎকার কালেকশনগুলো একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আমরা যে প্রাইসটা আপনাদেরকে ডিক্লেয়ার করব এই প্রাইসটা দিতেও কেউ দিতে পারবে না, কেননা এই সুতা আমার, ডিজিটাল মেশিন আমার, আমি নিজে প্রস্তুত করি এবং নিজেই আপনার কাছে সেল করতেছি। দেখেন দোপাট্টাগুলো মাশাআল্লাহ কত বড় দোপাট্টা, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একেবারে বেস্ট একটা প্রাইজে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অত্যন্ত চমৎকার এবং সময় উপযোগী এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশটটা নিয়ে নেবেন এখান থেকে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা আপনাদেরকে দিচ্ছি এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, একেবারে পারফেক্ট অ্যান্ড প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি আপনার পছন্দ মতো আপনি ডিজাইন নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনোটা ইচ্ছা সেটা নিতে পারবেন, তবে সর্বনিম্ন নিতে হবে আপনাকে দশ পিস প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন কত বড় দোপাট্টা, একেবারে আড়াই হাত বহরের মধ্যে পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন, এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখেন ভাই, প্রোডাক্টের কালার কোয়ালিটি দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো ভাই অনেক বেশি বড় বহর। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো সমগ্র বাংলাদেশে ব্যাপক পরিমাণ চাহিদার সাথে সেল হচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, আমরা যে কোয়ালিটিগুলো আপনাদেরকে যেরকম রিজনেবল একটা প্রাইসে দিব, এরকম রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন ছবি, কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ, একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন অনেক বেশি চমৎকার, আর প্রত্যেকটা দোপাট্টা থাকবে একেবারে পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, দেখেন আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, মাথা নষ্ট কোয়ালিটি সম্পন্ন ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। আর বিশেষ করে এটা হচ্ছে এমন ডিজাইনগুলো আমরা করে থাকি, এমন প্রিন্টগুলো আমরা আপনাদের জন্য করে থাকি যে প্রিন্ট আপনার পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন বেস্ট একটা প্রাইসে, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টে যেমন ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক পার্টেও সিমিলার স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, অন্তত এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না, ঠিক আছে? যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা এই প্রোডাক্টগুলো যে দামে আপনাদেরকে দিব এই দামে কেউ দিতে পারবে না ভাই। আমার দোকানে যেই দামে পাইকারিতে সেল হয় আপনার দোকানে সেই দামে পাইকারিতে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এমন একটা প্রাইস আপনাকে আমি নির্ধারণ করে দিব, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি আপগ্রেড এবং অনেক বেশি ইউনিক কোয়ালিটির ডিজাইন, ঠিক আছে? দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে অর্ডার করে দিবেন আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা দোপাট্টা থাকবে একেবারে ওভার সাইজ, ঠিক আছে? দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত বড় দোপাট্টা, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদেরকে বেস্ট রিজনেবল প্রাইসে। সুতরাং দেরি না করে চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন খোলা থাকে আমাদের শোরুম। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের এখানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এই ধরনের প্রোডাক্টগুলা, অন্তত এই প্রোডাক্টগুলা নিলে আপনার মান সম্মান, ঠিক আছে, সুনাম সবকিছুই অক্ষুণ্ণ থাকবে, সবকিছু ইনশাআল্লাহ হ্যাঁ বৃদ্ধি পাবে। কারণ এই প্রোডাক্ট হচ্ছে গিয়ে কাস্টমার ক্যাচিং প্রোডাক্ট, একেবারে ভিআইপি কোয়ালিটির এই প্রোডাক্ট। হ্যাঁ, সালোয়ার কোয়ালিটি ভালো, দোপাট্টার কোয়ালিটি ভালো, বডি ম্যাটেরিয়ালস ভালো, অনেক বেশি আপগ্রেড প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, কেউ মিস করবেন না, কেউ লেট করবেন না। যত দ্রুত সম্ভব হবে আমার এখানে চলে আসবেন, সরাসরি শোরুমে এসে দেখে বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা দোপাট্টা থাকবে আড়াই হাত বহরের পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রিন্টগুলো, খুবই আকর্ষণীয় এবং লোভনীয় থাকবে এই প্রোডাক্টগুলো। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন স্ট্রাইপের মধ্যে একেবারে সাদা সিধা সিম্পল একটা ডিজাইন, হ্যাঁ গর্জিয়াস একটা কোয়ালিটির মধ্যে সিম্পল একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রাইস রেঞ্জটা কিন্তু আমরা আপনাদেরকে অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে ডিক্লেয়ার করে দিচ্ছি। সুতরাং প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, যত দ্রুত সম্ভব হবে প্রোডাক্টটা, ভিডিওটা দেখার সাথে সাথে প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, এত কম দামে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কেউ দিতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটির নিশ্চয়তা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিয়ে দিতে পারি। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার অথেন্টিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়। এত সুন্দর সুন্দর এই ডিজাইন, এত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন। বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একদম চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না প্রিয় বোনেরা, যত দ্রুত সম্ভব হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদের সবার আস্থা এবং বিশ্বাস ভরসার একটা প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সময় সুযোগ বুঝে চলে আসতে হবে, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার প্রিন্টগুলো, প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাশাআল্লাহ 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 অনেক বেশি ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি, হোম ডেলিভারিতেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে সরাসরি আমার শোরুমে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। হাজার হাজার স্টকে আমাদের প্রোডাক্ট আছে, আপনি এসে দেখে আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে সুপার ডুপার হিট, প্রত্যেকটা ডিজাইনের প্রিন্ট থাকবে খুবই এক্সক্লুসিভ এবং ইউনিক। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যেখানে আমাদের প্রোডাক্ট আপনি নিতে পারবেন না। সমগ্র বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই কোয়ালিটিগুলো শুধু বিক্রি না, আপনি অনেক সুনামের সাথে বিক্রি করতে পারবেন, অধিক লাভের সাথে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অনলি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যদি সম্ভব হয় আমার বোনেরা, আপনারা এই প্রোডাক্টগুলা নিতে সরাসরি আমাদের শোরুমে আসার, তাহলে চলে আসবেন। আর হচ্ছে যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন আপনি দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, ভালো কিছু পেতে হলে ভালো জায়গায় আসতে হবে, ভালো কিছু করতে হলে ভালো মানুষের সংস্পর্শে থাকতে হবে। আমাদের সাথে যারা কাজ করতেছে, আমাদের প্রোডাক্ট নিয়ে যারা বিক্রি করতেছে, আলহামদুলিল্লাহ আজকে তাদের অবস্থান ভালো। ইনশাল্লাহ আপনারা যারা কাজ করবেন আপনাদের অবস্থানও ভালো হবে। সততাই হচ্ছে ব্যবসার মূলধন, আর হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে সততার উৎকৃষ্ট একটা উদাহরণস্বরূপ একটা প্রতিষ্ঠান। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।